দুটা সুখবর আছে প্রথম রয়েছে আমার বই গতকাল বাইরে হয়েছে প্রথম দিনে আমার বই ইন্ডিয়ার সাউথ এশিয়ার যত হিস্টোরিক্যাল বায়োগ্রাফি বই আছে তার মধ্যে দুই নাম্বার বেস্ট সেলার হয়েছে এইটা সাহেব পার্টি সন আপনারা আমাজন বান্স অ্যান্ড নোভেলসে সান ফ্রান্সিসকো বুকসে অর্ডার করতে পারবেন একটু দেখে দেন এইটা সাহেব বাংলা অনুবাদ আসবে কবে আসবে বলতে পারতেছি না ঐতিহ্য থেকে আসবে অনুবাদ আর দ্বিতীয় খুশি ঘটনা হইতেছে ওটা আপনারা এর মধ্যেই জানেন জয় বাংলা জয় বাংলা মানে তার মন্ত্রিত্ব গেছে সে পদত্যাগ করতে বাধ্য হয়েছে এডিটর সাহেব আবার পার্টি সঙ্গে হবে বাংলাদেশে তাহলে একটা বিরাট ত্যাগী পরিবার আছে জানেন আপনারা কেউ তাদের গুরুত্ব দিলেন না আমরাও দিলাম না খুবই আফসোস দুই বোন দেশ ত্যাগ করলো পোলারস 3 ট্যাগ করলো মাইয়ারে স্বামী ত্যাগ করলো ভাগনি পদ ত্যাগ করলো আর পালের গোদা ড্যাডি অফ দ্য নেশন ওইদের শরদদিন বডিগার্ড বডিগার্ড দেহ ট্যাগ করলো পুরো পরিবার ট্যাগই কইরা গেল সারা জীবন ধরে বাকশালের কইতেছে না এটা সরকারের কাছে ব্যত্যয় হয়েছে তাই পদ করছে এটা পশ্চিমা কালচারে খুব স্বাভাবিক বিষয় হল অফ দ্য তোর সেন্সরেশনের সাউগে

ওইটা ভাড়া হিসেবে ব্যবহার করেছে কিন্তু ভাড়া দেয় না ওইটা বাড়ির মালিক হইতেছে ব্যবসায়ী আব্দুল করিম নাজিম আওয়ামী লীগের একজন সদস্য আর কিংস ক্রসে একটা ফ্ল্যাট আছে ওইটার মালিক আবার টিউলিপ নিজে কিন্তু পয়সা দেয়নি উপহার দিছে নাকি আব্দুল মোতালিক আওয়ামী লীগের সদস্যদের সাথে সংশ্লিষ্ট আগে কইছিল বাবা মা উপহার দিছে এখন কইতেছে না এটা অমুক উপহার দিছে এটা আবার ভাড়া দেয় আবার ছোট বোন কইছে যে আমি কেন বাদ যাব আমি কি দুধ বাদ আমারও ফ্ল্যাট লাগবে তো সে পেল উত্তর লন্ডনে একটা সম্পত্তি রেজিস্ট্রেশন হয়েছে দিলীপের নামে দু সালে ও তখন কিশোরী মানে চাকরি বাকরি কিছুই করে না রূপন্তী করে হস্তান্তর করছে যার মাধ্যমে হস্তান্তর করছে মইন ঘানি সেও আবার হাজিনা সরকারের পক্ষে কাজ করিছে এটা দেখলাম লন্ডনের অভিযোগ এর জন্যই এ পদত্যাগ করা লাগিছে

ইংল্যান্ডের মিডিয়া গুলাতে সানডে টাইমস টিউলিপের সানডে মানডে আবার ক্লোজ করে দিয়েছে তার উপরে তার সাংবাদিক আসিয়েছিল ডাকাত আবার গণভবনে গেছে সেখানে গিয়ে পাইছে টিউলিপের নির্বাচনের ফ্লায়ার ফ্লায়ার মানে হইতেছে আমরা যেটাকে লিফলেট বলি আর সাথে পাইছে পনেরোশো ডলারের একটা সোনায় মোড়ানো মবলা কলম মবলা মানে জানেন কি এটা দুনিয়ার সেরা একটা কলম এবং একটা হীরার সার্টিফিকেট হীরাটা পাওয়া যায়নি ওটা বোধহয় নিয়ে চলে গেছে মবলা কি জানেন এটার বাংলা হইতেছে সাদা পাহাড় ইউরোপের সর্বোচ্চ পর্বত শৃঙ্গ আলস পর্বতমালার এটা সর্বোচ্চ শৃঙ্গ হিমালয়ের যেমন এভারেস্ট সেরকম আলস এর হচ্ছে মবলা এইটা ফ্রান্স আর ইতালির সীমান্তে মানে ফ্রান্স থেকেও দেখা যায় ইতালি থেকেও দেখা যায় সুইজারল্যান্ড থেকেও দেখা যায় কাছাকাছি পাহাড়ের সুরের মধ্যে বরফ যেভাবে পড়ে না সেভাবে কলমের মাথার খাপ ডিজাইন করা থাকে তো সে তো সে কেছিল যে ওই টু লিপ যে লিগের সাথে তার কোনো সম্পর্ক নাই আর তার নির্বাচনে ফ্ল্যাট পাওয়া যায় গণভবনে হ্যাঁ বুঝেছেন তো এই জন্য ফ্ল্যাটটা ইম্পর্টেন্ট লিভলেটটা ইম্পর্টেন্ট আর এই কলমের বাক্স আর হীরার সার্টিফিকেটের পাশে পাওয়া গেছে এটা বাস করা কাগজ ওইখানে একজন ব্রিটিশ ব্যারিস্টার পরামর্শ ছিল ও কইছিল এটা আন্তর্জাতিক মিডিয়ায় হাসিনা দুঃশাসন নিয়ে প্রকাশিত একটা অনুসন্ধানমূলক রিপোর্ট হয়েছিল এটা বন্ধ করে ব্যাপারে একটা পরামর্শ দিয়েছিলেন আইনি পরামর্শ হ্যাঁ বুঝেছেন এইবার আসেন এই যে গণভবনে পাইছে সাংবাদিক লন্ডন থেকে আইসা জিনিসপত্র এরা ঢাকা বৈশা কেন কেউ যায় না এই গণভবনে এই হইতেছে আমাদের সাংবাদিকতা সাংবাদিকতা করে দেখেছেন এখনো যাইতে পারে তাও যায় না মাস্টার মাইন্ড খুঁজে দিচ্ছে প্রথম আলো ব্যারিস্টার আরমান যা আর আয়না ঘটেছিল নিয়ে এক সাংবাদিক টিউলিপের প্রশ্ন করেছিল মেলা দিন আগে আর আরমানের বাসাত পুলিশ পাঠিয়েছিল হাজির হয়েছিল টিউলিপের নির্বাচনে আওয়ামী তার ইলেকশনে জিতাইছে ক্যাম্পেইন খুঁজে আর উনি কি আওয়ামী সাথে নাকি সম্পর্ক নাই এই টিউলিপের এই কাণ্ড লাইন লাইট আনে প্রথম নেত্র নিউজের ডেভিড বার্গম্যান এই নিউজটা দিয়ে এখন প্রশ্ন হইতেছে কেন সবাই মিলে বিলা হইল টিউলিপের এটা আমার অনুমান যে হাসিনার ফ্যামিলিকে ওয়েস্ট মানে পশ্চিম দাঁড়াইতে দেবে না কোনোখানে সবাইরে জয় বাংলা করে দেবে সব কয়টা জয় বাংলা হবে জয় পুতুল ববি সব কয়টা শেখের বংশ পুরা হুতাই দিবে ওয়েস্ট গণভবনে তো লন্ডন থেকে সাংবাদিক এসে জঞ্জাল খুঁজে এটা লিপলেট বের করার কথা না তাই না তাও করিছে কেন এর পিছনে নিশ্চয়ই এটা পরিকল্পনা আছে বড় পরিকল্পনা এরপরের টার্গেট পুতুল ওরে পাশায় লাথি দিয়া বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে খেদাইতে হবে টিউলিপ প্রশ্নে প্রফেসর ইউনুসাই স্ট্যান্ডটা কিন্তু খুব টুশিয়াল ছিল Mohammed a, purata had a meticulous design. professor yunus, says, karsen, karsen, unadha, Muhammad yunus, the nobel prize winner advising bangladesh, said london properties gifted to the former city minister may be proceeds of robbery. so, will the prime minister offer bangladesh the full support of our national crime agency in ensuring that any properties bought with stolen funds are properly investigated? <laughs> টিকে থাকবে দুনিয়ায় ভারতের ষড়যন্ত্র কিন্তু থাইমা নাই আবার বই নিয়ে রক্তারক্তি শুরু হয়েছে গতকাল আসেন সেই বিষয় নিয়ে করি পারি ছাত্রদের রাস্তায় ফেলে পিটাইছে কিছু লোক অত্যন্ত খারাপ কাজ হয়েছে এটা শুধু নিন্দনীয় না এটা প্রতিরোধযোগ্য এটা প্রতিবাদযোগ্য কাজ কাজটা করেছে আওয়ামী লীগ এই যে জিয়াউল হক যে এটার নেতা এই যে দেখেন এ কে জামান উজ্জ্বল উজ্জ্বল আকন্দের ভাতে যে আওয়ামী নেতা সে তাহলে চাচা দেখতেছে তাই না দেখেন এই যে সে দেখে দেন চাচা দেখতেছে কিনা বইতে আদিবাসী শব্দটা ঢুকেল কে রাগাল রাহা রাগাল রাহার মতো একটা নিম্ন মেধের মানুষকে দায়িত্ব দিল কে যে বুঝতে পারে না তৈরি করতে পারে তার এই দায়িত্ব যে দেয় সে ব্যাটারে উচিত না রাগাল রাহা জিন্দিগি কোন সিচুয়েশনাল কখন এসে পাবলিক ম্যানেজ করছে কখন এসেছে কোন বিষয়ে কি প্রতিক্রিয়া হইতে পারে কখনো মানুষের উপর প্রভাব বিস্তার করার করার মতো ক্যারেক্টার তার আছে তার লেখাপড়াই বা কত দূর কি পড়েছে ওই পর্বত প্রমাণ ইগো সব অক্ষমতাকে সব অশান্ত করার আমাদের মাথায় রাখতে হবে পাহাড়ে আমাদের অমীমাংসিত ইস্যু আছে যা জাতীয় গুরুত্বপূর্ণ অত্যন্ত গুরুত্বপূর্ণ এইখানে একটা সাম্যাবস্থা বজায় রাখতে হবে যতদিন না আমরা একটা স্থায়ী বন্দোবস্তের দিকে যাই

এটা মাথায় রাখেন মাইদ দিয়া সমাধান হইলে হাসিনা সমাধান করে ফেলতে পারত অপজিশন মার্স বাঙালিদেরকে মাইদ দিয়া বহুত দিতে পারলে পাকিস্তান দিদিকে যেতেই পারত পারে তো যে মাইদ দেয় সে পর কলবে হারে এটা মাথায় রাখেন আপনি যে কোন একটা জনগোষ্ঠীর উপর চড়া হইলে এটা শুধু আপনার ভৌগোলিক সীমানায় সীমাবদ্ধ থাকে না ছরায় পড়ে বিজেপি বার্স বাবি মসজিদ ভাঙে না অযোধ্যা এটা কি শুধু ইন্ডিয়ার মধ্যে আছে ইসরায়েল ফিলিস্তিনে বোমা খıldıস না ব্র্যাকেটের পর শুধু ফিলিস্তিনের মধ্যে আছে আটকা ইস্রায়েলের মধ্যে আছে আটকা

এখন বুঝছেন না যে উপদেষ্টা কাজ পারেন না তাদের বাদ দেন না কেন নতুন করে সাজান না কেন উপদেষ্টা মন্ডলী এই পাঁচ মাসেও কি আপনি জানেন না কারে দিয়ে কাজ সরকার চালানো যাবে ভালোভাবে সরকার চালাইতে পারবেন এইবার আসেন অর্থ উপদেষ্টা প্রসঙ্গে আসি অর্থ উপদেষ্টা করছে ভ্যাট বাড়ি নাকি কষ্ট হবে না এই ভ্যাট বাড়ায় বারো হাজার কোটি টাকা আপনার পকেট থেকে নিবে দেখিস বারো হাজার কোটি টাকা এটাকে কি করবি সাড়ে সাত হাজার কোটি টাকা দিবি মহার্ঘ ভাতা হিসাবে সরকারি কর্মচারীদেরকে তার মানে ইধার মাল উদ্ধার করবি এটা জাতীয় অর্থনীতির কোনো কাজে আসবে না আপনার পকেট থেকে টাকা নিয়ে কি হবে বাজার গরম হয়ে গেছে দেখছেন এখনই তো এই কামটা করতেছে কার পরামর্শে আইএমএফ এর চাপে করতেছে তার ঋণের শর্ত নাকি আমি কিন্তু বলছিলাম আমরা প্রবাসীরা সরকারকে বছরে হাইসা খেলা পাঁচ বিলিয়ন ডলার দিতে পারি দান হিসাবে লোন না ঋণ না সবাই মিলে যদি সবাই মিলে চেষ্টা করি এখনো পর্যন্ত সেটা নেওয়ার ব্যবস্থা করতে পারলো না আমার সাথে কিন্তু সরকার কাজ করছে তারপরেও পারিচ্ছে না চেষ্টা করে দেখতে তো ক্ষতি নাই হবে কি হবে না এটা আমরা কেউ জানি না কেউ তো চেষ্টা করেনি হইতেও তো পারে তাই না কেউ তো কখনো তুলে দেখেনি যদি পারি তাহলে কত বড় ঘটনা হবে না পারলে তো কোনো ক্ষতি নাই যদি এটা হয়ে যায় তাহলে দেশের জন্য কত বড় একটা কাজ হবে চিন্তা করে দেখছেন আমি তো শহীদের গল্প বলি আমার এপিসোডে আজ সম্পূর্ণ ভিন্ন একটা ঘটনা বলবো আপনারা স্তব্ধ হয়ে যাবেন ঘটনাটা লিখছেন জুলাই ফাউন্ডেশন অফিসে যাওয়া একজন সাংবাদিক আমি তার বয়ানই কইতেছি গতকাল জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের অফিসে আমি প্রথমবারের মতো যাই আমি সাধারণত কোথাও গেলে সাংবাদিক পরিচয় দিই না তাই প্রথমে অনেকে আমাকে ভাবছিল আমি শহীদ পরিবারের কেউ নিচে দেখলাম একটা পুলিশের গাড়ি দুজন পুলিশ দাঁড়িয়ে নিচু গলায় কথা বলছে আমি তাদের পেরিয়ে গিয়ে লিপতে উঠতে দেখতে পাই তিনজন আমার সমান ছেলে অপেক্ষা করছে তার মধ্যে একজন নাহিদ ইসলাম অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা আমি আর নাহিদ ইসলাম দুজনেরই গন্তব্য ছিল জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন তাই একসাথে লিফটে উঠে নামলাম সেখানে ওখানে শুক্রবার দেখে তেমন মানুষ নেই তবে কিছু শহীদ পরিবার আছেন সম্ভবত নাহিদ ইসলাম তাদের সাথে দেখা করবেন স্নিগ্ধ ও তাস্তিনি যারা কেউ দেখলাম সম্ভবত শহীদদের পরিবারের কথা শোনার জন্য এসেছেন আমি যখন রিসেপশনের জায়গাটায় বসে আছি তখন একটা ছোট ছেলে ফোনে কার্টুন দেখছে ওর বড় ভাই জুলাই অভ্যুত্থানে পুলিশের গুলিতে শহীদ হন মাকে নিয়ে ও এসেছে মেটি নিয়ে তখন দেখলাম কাচের দরজার ওপারে সিঁড়ির দিকে একজন বয়স্ক মহিলা বসে আছেন বোরকায় অপাদ মস্তক থাকা মহিলার চোখের রঙ অর্থাৎ চশমা দেখলে বোঝা যায় তার বয়স সাথে বেশি তাকে ডাকতেই তিনি বললেন তার মেয়ে জেসমিনের সঙ্গে তিনি এসছেন মেয়ে ভেতরে আমি তাকে বললাম সিঁড়ির এখানে বসছেন কেন ভেতরে আসুন এখানে বসুন উনি সম্ভবত ভাবলেন আমি এখানে কিনি তিনি আমাকে আঞ্চলিক ভাষায় বললেন বাবা আমার মেয়ে জেসমিন একটা কথা বলতে চাই টাকা পয়সার কথা না কিন্তু কারে বলবে বুঝতে পারতেছে না তোমার বললি তুমি বলে দিও আমি এই ধরনের কথার সাথে পরিচিত জুলাইয়ের পরে অনেকেই ভাবেন তাদের সব ধরনের সমস্যা আমরা সমাধান করতে পারব তাদের বাসা ভাড়া দেয় না ভারতীয় এই কথাও তারা উপদেষ্টাদের বলতে চান। আমি আশ্বস্ত করে বললাম বলুন আমাকে সমস্যা নেই তিনি আমাকে শোনালেন জেসমিনের ছেলে অর্থাৎ তার নাতি রাসেল ইদানিং পাড়ার বিভিন্ন পেলের সাথে ঝামেলা করছে এবং পাড়ার ছেলেরা তার কাছে এসে নালিশ করছে নাতি রাসেলের নাম আমি যেন রাসেলকে বকা দেওয়ার জন্য উপদেষ্টা নাহিদ ইসলামকে বলি রাসেলের গল্প থেকে তিনি চলে গেলেন তাদের গ্রামের পুবপাড়ার চাষের জমি সংক্রান্ত ঝামেলার থেকে সেখানেও রাসেলের এক শিক্ষক ঢাকায় এসে একটা মাদ্রাসায় পড়ান সে মাদ্রাসার চাকরি পারমানেন্ট হচ্ছে না আমি যেন সেই ব্যাপারটাও দেখি এই গল্প তিনি চালিয়ে গেলেন আমি হা হু করছি অনেকক্ষণ পর আমার কাজ শেষ হলো আমি বের হল সে সময় একজন মহিলা এসে আমাকে বললেন আমার মা কি আপনাকে কিছু বলেছে আমি বুঝলাম তিনি সেই যাকে একজন মহিলা জেসমিন নামে পরিচয় দিচ্ছিল আমি কিছু বলার আগেই উনি বললেন উনি নিশ্চয়ই রাসেল ও গ্রামের মাস্টারের বিষয়ে বলেছেন আমি বলতে চাইলাম কোনো সমস্যা নেই বয়স্ক মানুষ বলতেই পারে কিন্তু আমাকে অবাক করে দিয়ে তিনি বললেন রাসেল আমার ছেলে ও রায়ের পুলিশের গুলিতে মারা যাওয়ার পর আমার মা পাগল হয়ে গেছে সবাইকে এসব বলেন যাদের নামে বলেন তারা কেউই বেঁচে যায় অদ্ভুত কারণে তিনি মৃত মানুষদের সমস্যা নিয়ে সবাইকে বলেন জন্যই ভেতরে যাবেন মাফ করবেন আমি এক মিনিট ভাবি কিভাবে জুলাই অভ্যুত্থানের শহীদ পরিবারগুলো ধ্বংস হয়ে গেছে যেভাবে একটা দমকা হাওয়া চড়ুই পাখিদের গৃহহীন করে দেয় অনন্তকালের জন্য আমাদের জাতির এই অনন্ত দুঃখের কোন কি আমাদের উপদেশ তারা পান তারা কি জানেন কোন রক্ত আর কান্না মারিয়ে ওনারা ক্ষমতায় বসেছেন প্রফেসর ইউনুস আপনি কি পান কোন হদিশ এই বিশাল মূল্য দিয়ে কেনা বিজয়কে আপনার এইভাবে হাত করে দিচ্ছেন আপনার ইতিহাসের কাছে কি জবাব দেবে আমরা বিপ্লবকে বাঁচিয়ে রাখবো আর কিছু না পারি স্লোগানে বাঁচিয়ে রাখবো সারাক্ষণ বলবো ইনকিলাব জিন্দাবাদ